Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো তোমরা কি তোমাদের কোনো ফ্রেন্ডকে ব্লক করতে চাও কিন্তু করতে পারছো না? কারণ ব্লক যখনই করবে, তোমার বন্ধুটি যখন কল করবে সে বুঝতে পারবে যে তুমি তাকে ব্লক করেছো। কিন্তু আজ আমি এমন একটি সেটিং দেখাবো যে সেটিংটি অন করলে তুমি যখন তোমার কোনো ফ্রেন্ড বা আদার্স কাউকে ব্লক করবে, সে তোমার ফোনে ফোন করলে ফোন ঢুকবেও না এবং সে বুঝতেও পারবে না। সে এটাই ভাববে যে নেটওয়ার্ক প্রবলেমের জন্য ফোন ঢুকছে না। তো কিভাবে এটি করবে চলো ভিডিওতে দেখাচ্ছি। ছোট্ট একটি ভিডিও দেখলেই তোমরা সহজে এটি করতে পারবে।
তো বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা এই যে কলিং অপশান, কলিং অপশানে প্রেস করব। করে কন্ট্যাক্ট লিস্টের ভেতরে আমরা যে নাম্বারটিকে ব্লক করতে চাই সেই নাম্বারের উপরে ক্লিক করব। তো আমি যদি এই নাম্বারটিকে ব্লক করি তাহলে এই নাম্বারের উপর আমি ক্লিক করব। করার পরে নিচের দিকে স্ক্রোল করব, করলে এখানে একটি অপশান থাকবে যে দেখতে পাচ্ছ ব্লক নাম্বার। তো এটিতে ক্লিক করব না। এটিতে যদি ব্লক করি তাহলে যাকে ব্লক করব সে কল করলে কল ঢুকবে এবং সে বুঝতে পারবে যে ব্লক করেছে। তো আমি বলেছি যে যে কল করছে সে কোনোদিন বুঝতে পারবে না যে তার ব্লক করা আছে। তো এটি করতে হলে এখানে সেন্ড টু ভয়েস মেল এই যে অপশানটি আছে এটিকে অন করে দিতে হবে। এটিকে অন করে দিলেই বিপরীত দিকে থাকা যে ব্যক্তিকে আমরা ব্লক করলাম সে ফোন করলে কোনোদিনই বুঝতে পারবে না যে তার নাম্বার ব্লক আছে, অথচ তার কোনো ফোন ফোনে আসবেই না। তো এইভাবে আমরা এটি করতে পারি।